শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বপ্নপূরণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো সকাল সকাল উঠে এখন রুটি করে নিচ্ছি। আর আজকে এমন কিছুটা কাজ করিনি, শুধু রুটি বানিয়েছি সকালে উঠে, আর বাকি কিছুটা কাজ মা করে নিয়েছে। আর আজ একটু ডাক্তারের এখানে যাবো, তাই মা আর আমি, তাই আর কি এত কিছু কাজ করা হয়নি। আর সকাল সকাল সব কিছু শেষ করে নিয়েছি। আর তারপর রুটি বানিয়ে ঘরটা লেপে নিয়েছিলাম। আর রান্নাঘরটা লেপার পর পা হাত ধুয়ে নিয়েছি। আর স্নান আর করিনি, কারণ প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছ অনেক রৌদ্র। তো স্নান তো করিনি। আর পা হাত ধুয়ে তারপর মা চা বানিয়েছিল, তো রুটি খেয়ে নিচ্ছি, চা রুটি এখন। আর তারপর রেডি হয়ে বেরিয়ে পড়ব। প্রচণ্ড রৌদ্রের মধ্যে বেরোতেও ইচ্ছে করছে না, আর এত গরম, এত রৌদ্র, কি বলবো সত্যি। আর মাকে নিয়ে যে যাব, মায়েরও তো মানে এত গরম সহ্য হয় না। তো যাই হোক, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম মা আমি মিলে। আর এত গরমের মধ্যে মা তো মানে যেতেই ভয় করছিল মায়ের, আর আমারও মানে এত গরম পড়েছে আর এত রৌদ্র উঠেছে, তাও আর কি যেতে হচ্ছে। হেঁটে হেঁটে অনেকটা জায়গায় এসে পড়েছি। আর এ দেখো মানে মানুষের ক্ষেতের জমি, ধান লাগিয়েছে মানুষ, এটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তো আগে যখন মানে স্কুল যেতাম তখন আমরা এই রাস্তা দিয়েই যাওয়া আসা করতাম। তো আজও যাচ্ছি। তো আমরা প্রায় সময় এই রাস্তা দিয়েই যাওয়া আসা করি। আর আমি আর মা হেঁটে হেঁটে অনেকটা দূর এসে গেছি। তো জানি না গাড়ির রাস্তায় উঠে গাড়ি পাবো কি না, তো জানি না, যদি না পাই তাহলে তো হেঁটে হেঁটে যেতে হবে। তো তোমাদেরকে আর কি দেখাচ্ছি যে কত সুন্দর। তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখতে থাকো।
আর এ দেখো গাড়ি না পাওয়ায় হেঁটে হেঁটে অনেক দূর এসে পড়েছি। আর আমাদের নদীর ওপারের একজনকে পেয়ে গেছিলাম, তো তার সাথে একটু জায়গা হেঁটে হেঁটে এসেছি। আর নাহলে তো অনেকটা জায়গা আমরা মা আর আমি হেঁটে হেঁটে চলে এসেছি, গাড়ি তো পাইনি। তো যাই এখন হসপিটালে। দেখো এটা আমাদের হসপিটাল। তো যাই চলো ভিতরে। আর ভিতরে আসার পর এই যে এটা হলো টিকিট নেওয়ার, তো এখান থেকে টিকিট নেব। আর এই দেখো হসপিটালটা, অনেক দিন আগে আমি এসেছিলাম এই হসপিটালে, আর আজকে এসেছি। আর তারপর এখন বসে আছি মা আর আমি টিকিট নিয়ে। তো জানি না কখন ডাকা হবে, ডাকা হলে তারপর যাব। আর আসলে আমার প্রেশারটা জানি না কি হয়েছে কি না, তো তাই জন্য গেছিলাম। মাথায় খুব যন্ত্রণা করছিল, তাই আর কি গেছিলাম। আর এই দেখো অনেক মানুষ ডাক্তার দেখিয়ে দেখিয়ে বেরিয়ে পড়ছে, তো আমাদেরও ডাকা হবে সময় যাব। তো ডাক্তার দেখিয়ে এখন মার প্রেশারটা একটু মেপে নিচ্ছিল, আর তারপর আমিও একটু মেপে নেব, কারণ প্রেশারের মধ্যেই নাকি জানি না কেন খুব মানে অশান্তি করে। তো প্রেশার টেশার মাপার পর এখন এসেছি ঔষধ নিতে, মায়ের আর আমার। তো ঔষধ নিয়ে তারপর এখন এই যে বেরিয়ে পড়েছি ওখান থেকে হেঁটে হেঁটে। তো ওখান থেকে যাব, গিয়ে আরেকটা ঔষধ নেওয়ার আছে, তো যাই আগে, তারপর একটা ফার্মেসির মধ্যে গিয়ে একটা ঔষধ নিতে হবে। তো এই দেখো আমাদের হসপিটালের পুরো ভেতরটা। আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম এখন ফার্মেসিতে। তো ফার্মেসিতে আসার পর জানতে পারলাম যে ফার্মেসিতে মানে দোকানের যে মালিক ও নেই। তারপর তো যারা ছিল তারা ওষুধটা দেখে চিনতে পারেনি, তা বুঝতে পারেনি। তো আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এই দেখো পুজোর চাঁদা নেওয়ার জন্য লোকজন হাঁটাহাঁটি করছে আর কি। পুজো তো চলে এসেছে তাই না, তাই আর কি চাঁদা নেওয়াও শুরু। তো তারপর ওখান থেকে আমরা চলে আসলাম সোনার উপর যে কারিগর বানায় তার দোকানে চলে আসলাম। আসলে আমার নুপুর আর বোনের নুপুরগুলো একটু ঠিক করাতে হবে, তাই আর কি ওখানে এসেছি। তো এসে বসে আছি কারণ দোকানদার নেই ওখানে। তো তারপর দোকানদার এসলো, আসার পর ওগুলোকে ঠিক করে এখন আমরা বাইরের দিকে রওনা হচ্ছি। আর যেতে যেতে এই মন্দিরটা দেখলাম যেখানে পুজো হয়, কালী মন্দির আর কি। তো ওখানে দুর্গা পুজো হয়, তো ওখানে তো আমরা প্রত্যেক বছরই আসা যাওয়া করি। তো এটাকে একটু ভিডিও করে নিলাম। আর তারপর কিছু জিনিস কেনা ছিল, তো এসেছি দোকানে আর কিনে তারপর এখন হাঁটতে শুরু করলাম। আমি আর মা ভেবেছিলাম গাড়ি করে চলে আসবো, কারণ প্রচণ্ড রৌদ্র দেখতেই পাচ্ছ। তোমাদেরকে তো সকালেই আমি বলেছি যে প্রচণ্ড রৌদ্র, আমাদের যে আসতেই ইচ্ছে করছে না সেটা তো আমি বলেইছি। তো আর কি করব বলো, অসুখ হলে তো যেতেই হবে তাই না। আর কিছুদিন ধরে খুব মাথা যন্ত্রণা করছিল আমার, আর মায়েরও পিঠে ব্যথা, কোমরে ব্যথা, মাথায়ও ব্যথা। তো তাই জন্য ভাবলাম যে মাকে নিয়ে চলেই যাই আমি নিজেই, তাহলে আমিও দেখিয়ে আসতে পারবো। আর যেতে যেতে এই ফুলটা দেখলাম, তো আমি কুড়িয়ে নিলাম ওটাকে। আর গাড়ি তো আর পাইনি, তাই আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওখানে দাঁড়াতে লাগলাম একটু সময়, ভাবলাম যে একটু জল খেয়ে নিই। তো দাঁড়িয়ে আমাদের পাশের বাড়ির মানে পাশের কি আর কি একটু চেনা জানা একজন ভাইকে পেয়ে গেলাম। তো ওনার সাথে একটু কথা বলছিলাম। তো কথা বলে এখন আবার হাঁটা শুরু করলাম। আর যেতে যেতে এই ফুল গাছগুলো দেখলাম, অনেক সুন্দর ফুল ধরেছে। তো আমি ওগুলোকে একটু ভিডিও করতে লাগলাম। আর মা দেখো আমাকে ছেড়ে, মানে আমাকে পিছনে ফেলে মা চলে গিয়েছে এত আগে। তো তারপর আমি মায়ের সঙ্গে নিলাম, নিয়ে এখন এই যে গাড়ির রাস্তাটা পার করলাম। এখন আমরা আবার ওই রাস্তা দিয়ে যাব যেটাতে করে তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম ভিডিও করে। তো ওই রাস্তা দিয়ে যাব। আর এই রাস্তাতে অনেক কাদা বুঝলে। তো মা তো মানে ওখানে এসে একটু গাছপালা ছিল বলে মা বলল যে একটু বসে পড়ি, তারপর আবার যাব। তো মা তো যায় না অনেক দিন, তাই মায়ের অনেক কষ্ট হচ্ছিল হেঁটে যাওয়া আসা করতে, গাড়িও পাওয়া যায় না, এমন অসুবিধা হয় না। তো তারপর আবার হাঁটা শুরু করলাম। তো যাই আমরা, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তারপর এখন বাড়ির কাছাকাছি এসে পড়েছি। আর এই দেখো মোটরে পাইপ লাগানো হয়েছে, তো জল ওঠানো হচ্ছে আর কি। আমাদের বাড়িতেও হয়তো জল নেওয়া হয়েছে। আমি ভাইকে বলেছিলাম, ভাই বলছে হ্যাঁ জল নেব, জল ফুরিয়ে গিয়েছে। তো তারপর এখন বাড়িতে আসলাম। আর এখন পা হাত ধুয়ে দেখি কিছু খাওয়া যায় কি না, আর পরে স্নান করব। এখন আর করবো না, এখন শুধু পা হাত ধোবো আর কাপড়টা পাল্টে নেব। তো এই দেখো জল অনেকটা ভর্তি করে নেওয়া হয়েছে। আর ঘরে জল ফেলে বোন একদম রাখেনি, কি বলবো, আর সবটা পরিষ্কারও করেনি। তো এখন আমাকে ওগুলো পরিষ্কার করতে হবে। তো যাই হোক, সব কিছু পরিষ্কার করার পর এখন পা হাত ধুয়ে চা বানিয়েছি, আর এখন চা খেয়ে নিচ্ছি।
আমি আর মা আর বোনকেও দিয়েছি। আর ভাই গিয়েছে মোটরের পাইপগুলো একটু গুছিয়ে দিতে, তো তাই আর কি ওকে আর চা দেওয়া হলো না। তো আসার পর স্নান করবে, তারপর কিছু খাবে। আজকে তো আর রান্নাও করিনি। আর এখন যাব স্নান করতে, স্নান টান করে আসবো।
A few minutes later.
তো স্নান টান করে ঘরে চলে আসলাম। আর মা চা বানিয়েছে, তো এখন চা খেয়ে নিচ্ছি। আর চাটা এত গরম ছিল খাওয়াই যাচ্ছে না, আর তাও খেতে হচ্ছে এই গরম চা। আর মা কী করেছে যেন, ফ্যানের নিচে চাটা রেখে ঠান্ডা করে তারপর খেয়েছে। আর এখন যাব মাকে একটু সাহায্য করতে, ছাগলগুলো রয়ে গেছে ওগুলোকে উঠাতে যাব। তো যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few minutes later.
তো এখন সব কিছু বাইরে সব কিছু কাজ শেষ করে এখন ঘরে আসলাম, মানে অনেকক্ষণ আগেই এসেছি। এসে ধুনো দিয়ে দিয়েছি, সন্ধ্যা তো হয়ে গেছিলো। তো ধুনো দেওয়ার পর এখন একটু এসে বসেছি। আর এই দেখো আজকে এই নেল পালিশটা নিয়েছি, তো আমি আর কি লাগিয়ে দেখেছি, দেখে আর কি নিয়েছি। এই নেল পালিশটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এখন একটু শুয়ে থাকবো। আর একটু সময় শুতে না শুতেই বাবা চলে এসেছে। তো মা ডাকলো, ডেকে বলল যে একটু চা কর। আর বাবা এই যে একটা দারুচিনির গাছ নিয়ে এসেছে, তো ওগুলো দিয়ে নাকি চা খাওয়া যায়। তো আমি এখন এখান থেকে কয়েকটা পাতা নিয়ে ধুয়ে ভালো করে এখন চা বানিয়েছি। তো আমিও এখন খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে বানিয়েছি। তো ভাই তো ঘরে নেই, ভাই ঘরে আসলে ভাইকেও দেব। তো এখন সবাইকে চা দেব আর আমিও খাবো। আর আজকের মতো ভিডিওটি এতটুকু। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কী করবে জানো, নিশ্চয়ই একটি লাইক করে দিও আর কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও। তো আজকের মতো ভিডিওটি এতটুকু, দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর ভিডিওর সাথে। তো টাটা।